আসেন
আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের তো মোটামুটি দুই তিনটা গরু দেখাবো, খুব সুন্দর সুন্দর গরুগুলা।
মামা, এদিকে আসেন আসেন।
তো আপনারা যারা কোরবানি দেওয়ার জন্য গরু খুঁজতেছেন তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন মরিচা পাইকপাড়া। তো এই আব্দুল লতিফ মিয়া, তার বাড়িতে তিনটা গরু আছে।
আব্দুল লতিফ সাধু বাবা।
তো সেই ষাঁড় গরুগুলো আপনাদের দেখাচ্ছি এখন। তো মামা, এই গরুগুলা এই তিনটা মানে কত টাকা করে দাম চাচ্ছেন? মানে স্টেপ বাই একটা করে একটা করে দাম বলবেন।
মামা মাঝখানেটা আর এই পূর্ব সাইডেরটা 19 আর 20 তো আপনার এটা চাইতেছি 160, এটা 155।
হ্যাঁ হ্যাঁ, মানে 160, মানে 1,60,000, তাই না? 1,60,000 টাকার গরু এই কালো, তো তিনোটাই কালো, তো অনেক বড় সড়ো গরুগুলা। তো আপনাদের সেই গরুগুলা দেখাচ্ছি, তো দেখতেছেন।
ওটা বিক্রি করবো না মামা, ওটা গাভিন গরু।
এইটা না, তাই না? ওইটা বিক্রি করবেন আর ওইটা।
হ্যাঁ, এই পূর্ব সাইডে।
তো এই যে এইদিকে তাকান দেখি। তো যারা আপনারা গরু খুঁজতেছেন অবশ্যই এই যে সুন্দর সুন্দর একদম গ্রামের গরুগুলা, খানা কিন্তু খুবই মানসম্মত। তো এই গরুগুলা যদি আপনারা কুরবানি দেন অবশ্যই দিতে পারেন। তো আপনারা যোগাযোগ করবেন, আর যোগাযোগের ঠিকানা আপনাদের এই মোবাইলের ডিসক্রিপশনে অবশ্যই দিয়ে দেব। তো আপনারা যারা কুরবানি গরু কিনতে চাইতেছেন অবশ্যই যোগাযোগ করবেন। তো এই স্থান তো আপনাদের বললাম মরিচা গ্রাম, পাইকপাড়া, তো কালিহাতি টাঙ্গাইল। তো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই আপনাদের ভিডিও দেখালাম, তো দেখে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো ওই সাইডেটা কিন্তু দাম বলেন না কতটা?
60 বলছি মামা।
1,60,000। আর এটা
1,60,000, এটা 1,55,000।
1,55,000। গরু দেওয়া যায় অনেকটি, এই যে আরো বাছুর গরু আছে, এগুলা কিন্তু বিক্রি হবে না, কিন্তু দেখাই দিলাম অবশ্যই।
এর মধ্যে মনে করো যে এটা আমার চাওয়া দাম, কাস্টমারের তো ওটা ই আছে না, মন আছে না, দেখার কিছু আছে না কাস্টমারের, এটাই।
হ্যাঁ, দাম দর আছে অবশ্যই। হ্যাঁ, তো আপনারা যারা নিতে চান অবশ্যই দেখে শুনে একদম বাড়িতে আইসা দাম দর করে নেবেন। তো দাম দর সবাইকে অবশ্যই একটু কম বেশি হবে, তো আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এই পর্যন্তই। আর গ্রামের হাট এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু সাথে রাখবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সকলকেই আজকের এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ, দেখতেই থাকেন। অনেক বড় সড়ো গরুগুলা দেখতেছেন আপনারা। তো এই যে আরেকটি গরু, তো আমি একদম সামনের থেকে দেখাচ্ছি। এটার দাম হলো 1,60,000। এই গরুটার দাম হলো 1,55,000। তো আপনারা দেখতেছেন, তো দেখতেছেন।